সব এলাম বাজার করে নিয়ে। সামনে দেখলাম সবজিওয়ালা বসেছে, শাকগুলো এত ভালো, লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। মাছ বাজারটাও দেখাচ্ছি, দাঁড়া। তো এখানে আগে ফুলটা দেখিয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি ফুল, একদম দু তিন দিনের ফুল নিয়ে নিয়েছি, মালা ফুল সব। আর এখানে দেখলাম ফুল নিয়ে বেরিয়েছি, দেখলাম ভ্যানে একজন বিক্রি করছে শাক, মানে পালং শাক, মেথির শাক। তো আমি নিয়ে নিয়েছি মেথির শাক, দেখো কি সুন্দর একদম, মনে হয় যেন এক্ষুনি পাড়া। আর এখানে নিলাম এক আটি পালং শাক, আর নিলাম কুমড়োটা, কুমড়োটাও খুব ভালো ছিল জানো, তাই বললাম দিয়ে দাও। আর মাছালা দাদা ফোন করেছিল, তাও একবার গেলাম, মাছ ভর্তি, আমার এই মাছটাও রাখার জায়গা নেই হয়তো। আর এখানে দেখো লাইলন টিকা মাছটা দু অর্ধেক করেছি, এত বড় বড়। আর এই যে চিংড়ি মাছটা দেখো, চিংড়ি মাছটাও দারুণ ছিল, তো আমি বললাম দিয়ে দাও। তাই এক কেজি লাইলন টিকা মাছ আর চিংড়ি মাছ মানে সাতশো মতো যা ছিল তাই দিয়ে দিল, কেটেই দিয়েছে, আসার সময় নিয়ে এসেছে। আর আমার বেসিনটা দেখো, কালকে হঠাৎ বেসিনটা খুলে গেছে জানো, তাই মিস্ত্রি না এলে হবে না, বাসন টাসন ধুতে টুকটাক চায়ের বাসন টাসন এত অসুবিধা হচ্ছে কি বলবো। আর ব্রেকফাস্টটা দেখাইনি তো, আজ আমার ব্রেকফাস্টে কী আছে, কেনা খাবার কাকুর দোকানে। খিদের সময় না কাকুর দোকানের এই কচুরিটাই মনে হয় অমৃত লাগে। এই দেখো আজকে দিয়েছি ঘুগনি আর কচুরি, একটু চা করে নেবো। চলো ব্রেকফাস্ট আগে ওগুলো তুলে নিই, দিয়ে ব্রেকফাস্টটা করে নেবো।